আলোচিত ও সমালোচিত অভিনেত্রী পরীমনির অভিনয় জীবনের ১০ বছর হতে চলেছে। শুরুর দিকে একসঙ্গে বেশ কয়েকটি ছবিতে চুক্তিবদ্ধ হয়ে আলোচনা এসেছিলেন। সময় যতই যেতে থাকে নানা ইস্যুতে আলোচনার কেন্দ্রবিন্দু থাকেন তিনি। তবে এই দীর্ঘ অভিনয় জীবনে তার কোনো সিনেমা হিট, সুপারহিট কিংবা ব্লকবাস্টার হয়নি। তারপরও ফেসবুক অনুসারীতে তিনি অভিনয় অঙ্গনকে সবাইকে ছাড়িয়ে। এবার তো তিনি বাংলাদেশি ক্রিকেটার পোস্টার বয় সাকিব আল হাসানকে ছাড়িয়ে গেলেন। ফেসবুক অনুসারীতে বাংলাদেশ থেকে এখন সব মাধ্যমে শীর্ষে আছেন পরীমনি। আজ সোমবার সকালে দুজনের ফেসবুক পেজ থেকে এমনটাই জানা গেছে। লম্বা সময় ধরে বাংলাদেশি তারকাদের মধ্যে সাকিব আল হাসানের ফেসবুক অনুসারীতে সবার শীর্ষে ছিলেন। গত বছর হঠাৎ জানা যায়, কিছুদিন ধরে সাকিব আল হাসান ও পরীমনি ফেসবুক অনুসারী সমানে সমান ছিল। এরপর গত বছরের আগস্টে বাংলাদেশি তারকাদের মধ্যে ফেসবুক অনুসারীতে এগিয়ে থাকা নামটি হয় আবার সাকিবের। পরীমনিরও খুব বেশি দিন লাগেনি সাকিবের সেই রেকর্ড স্পর্শ করতে। কয়েক মাসের ব্যবধানে দুজনের ফেসবুক অনুসারী ১৬ মিলিয়ন ক্লাবে পৌঁছে যায়। সাকিব আল হাসানের অনুসারী ১৫ মিলিয়ন আর পরীমনির ১৬ মিলিয়ন। ১৫ মিলিয়ন অনুসারী সাকিবের ফেসবুক পেজ থেকে অনুসরণ করা হয় ৬ ব্যক্তি ও প্রতিষ্ঠানকে। এর মধ্যে ৪ জন ব্যক্তি ও ২টি প্রতিষ্ঠান রয়েছে। আর্জেন্টাইন বিশ্বকাপ জয়ী ফুটবলার লিওনেল মেসিকে অনুসরণ করার পাশাপাশি পেজটি থেকে বাংলাদেশ দলের ক্রিকেটার মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, রুবেল হোসেন। ক্রিকেট মাঠে সাকিবের কীর্তির গল্প বলে শেষ করা যাবে না। প্রতিনিয়ত নিজেকে নিজে ছাড়িয়েছেন তিনি। গতকাল রোববারও পাকিস্তানের বিরুদ্ধে বিশ্ব রেকর্ড গড়েন সাকিব। অন্যদিকে চলচ্চিত্রে পরীমনি বেশ আলোচিত একটি নাম। তবে ৯ বছরের অভিনয় জীবনে চলচ্চিত্রের চেয়ে চলচ্চিত্রের বাইরে নানা কর্মকাণ্ডে তিনি বেশি আলোচিত। তার অভিনীত ২ ডজনের মতো সিনেমা মুক্তি পেলেও এখন পর্যন্ত কোনোটি হিট, সুপারহিট কিংবা ব্লকবাস্টার হয়নি।